সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমিও কিন্তু ভালোই আছি। তা সকালবেলা থেকে তো আর মানে ব্লগ করতেই পারিনি, সময় পাইনি। আজকে মঙ্গলবারও ছিল। তারপরে এসিটার জন্য আজকে আবার লোক এসেছিলো, তারা এতক্ষণ ছিল, এইমাত্র গেল। আমারও মোটামুটি কাজকর্ম হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি তাপসের জন্য। আর এখন একটুখানি দেখছি মেঘলা মেঘলা করে আসছে। সকালে তো বেশ রোদ ছিল ভালো, যা মেশিনে কাঁচা টাচা হয়ে গেছিলো সব শুকিয়েও গেছে মোটামুটি। একটা দুটো মেলা আছে, এগুলো সব তুলে তুলে নেব। আর কি প্রচণ্ড গরম লাগছে, মানে কি যে সাংঘাতিক গরম লাগছে, অস্বাভাবিক গরম লাগছে একদম। আর এত ঘাম হয় না, ওটাই ভীষণ কষ্ট হয়, সবসময় চ্যাট চ্যাট করছে যেন গা হাত পায়ে। তা চলো, আমার ব্লগ কিন্তু আজকে আমি এখান থেকেই শুরু করছি, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। কার্পেটটা অনেক দিন কিনেছিলাম, তো পাতাই হচ্ছিলো না, আজকে দিয়ে দিলাম। আর যত সব পাতবো না তত খাটুনি প্রচণ্ড, ওই জন্যেই আর পাততে ইচ্ছা করে না এগুলো। আর একটাও এনেছি, এটা অবশ্য বাথরুমের সামনে দেওয়ার জন্য নিয়ে এসেছিলাম। এটা কিন্তু প্রচণ্ড ভালো, এত নরম না, পা দিয়ে খুব আরাম হচ্ছে, এটা খুব ভালো হয়েছে। এটাও আজকে দিয়ে দিলাম। এখন বাজে হচ্ছে 4টে বাজতে 10। তো দেখো আমি এখন সাবু নিয়ে বসে গেলাম। এই যে একটু সাবু, তারপরে একটু কিশমিশ, আখরোট আর একটু দুধ নিয়ে নিয়েছি, এটা এখন খাবো। আজকে খেতে অনেক, আমার এরম সময় মোটামুটি আমি খাই। তা তাপসও আজকে এই ভাত খেলো, ও গেছিলো ডাক্তার দেখাতে, একটা রুটিন চেক আপ আর কি, আর কিছু না। করে টোরে ও এলো বাড়ি, এসে ও জাস্ট ভাত খেলো, এই 15-20 মিনিট হলো ও ভাত খেয়েছে আর কি। তা ও খেলো, তারপরে টেবিল টেবিল সব পরিষ্কার করলাম, করে এবার আমি বসে গেলাম খেতে। আর একটু মেঘ করে এসছে, বৃষ্টি হলেই যেন বাঁচি, মানে এত এত গরমে কষ্ট হচ্ছে, প্রচণ্ড গরম লাগছে। জানি না বৃষ্টি হবে কিনা, কিন্তু একটু মেঘ মেঘ করে এসেছে আর কি। তা চলো আর খেয়ে নিই সাবুটা। গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে ৫:৪৫। তা এবার যাবো একটু চা করব। আজকে একটু দেরি করেই চা করবো আর কি, কেননা তাপস তো আজকে ডাক্তারখানায় গেছিলো, খেয়েছেই 4টের সময় ভাত। আর তারপরে আবার আমি একটু সাবু টাবু খেয়েছি, আজকে দুপুরবেলা সাবু খেলাম, তাই ভাবছি একটু দেরি করেই চা করি। তো এবার অবশ্য উঠে যাবো, এবার যাবো গিয়ে চা বসাবো।
আচ্ছা গরম লাগে না, ঘর থেকে মনে হয় না বাইরে যাই, এসিতে শুয়ে আছি মনে হচ্ছে এখন বাইরে গেলে না মনে হয় পুড়ে যাবো বোধহয়, এরকম গরম লাগবে বাইরে। এসিতে থাকলে এটাই একটা মুশকিল, ঘর থেকে যখন বেরোনো হবে প্রচণ্ড তখন গরম লাগে জানো তো, এটাই একটা খুব মুশকিল। কিন্তু কী করবো, বেরোতে তো হবেই। একটুখানি রেডি হয়ে নিলাম, যাব হচ্ছে কালি পুজোতে, এই পাড়াতেই, তা সবাই যাব একসঙ্গে। তা দেখো রেডি টেডি হয়ে নিচ্ছি, কৃষ্ণা আসছে, ওর জন্য একটু অপেক্ষা করছি, ও আসলে তারপরে বেরিয়ে পড়বো। তাই পুজোতে অবশ্য আমরা সারা রাত ধরে ওখানে থাকবো না, চলে আসবো। যদি ওদের বাড়ি আজকে রাত্রে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, সবাই ওখানেই খাওয়া দাওয়া করবো রাত্রিবেলায়, খেয়ে দিয়ে নিয়ে একটু গল্প গুজব করে তারপর চলে আসবো বাড়িতে। চলে এসছে কৃষ্ণা, আর আমি এসছি, ওপরে মনে হয় গীতালি আছে। সব আমরা পুজো বাড়ি চলে এসেছি। কালী ঠাকুরের মূর্তিটা দেখা যাচ্ছে না যদিও, পরে দেখাবো। এই তো একদল উঠলো। তোরই তুলি কি করব, তোর বর দাঁড়াচ্ছে না, আমরা কি করব বল। রত্না, মেনু দেখে এসছিস নিচে? হ্যাঁ, মণিমা ঝুঁকে পড়ে যাবে ওখানে, দেখবি। চলো চলো চলো, ঠাকুরের একটা ছবি নিতে পারছি না, ঠাকুরের মুখটা একটু না।
মঞ্জুদা, একটু তুমি গিয়ে তাহলে বসে যাও কিন্তু খেতে প্লিজ। হ্যাঁ।
হ্যান্ডিক্যাপ বলে সবসময় সিট, হ্যান্ডিক্যাপ বলে কি সিট দেয় নাকি? তাই
পেছনে দাঁড়িয়ে থাক।
সব খাওয়ার অপেক্ষায়, কিন্তু সিট নেই। একমাত্র গীতালি এখানেই খাবে বলে বসেছে, ওকে এখানে দিয়ে দেবে, হাতে হাতে খেয়ে নেবে, আর আমরা ভেতরে খাবো।
গীতালি, তোমাকে কে দিল চেয়ারটা? চেয়ারটা কে দিল?
চেয়ারটা ছিল।
কে কি অন্যায় কথাবার্তা! কি ওকে চেয়ার দিল, আমাদের দিল না?
টোটোটাতে বসবি চল না।
আমি উঠিয়ে বসি, তোমার মেয়ে আমাকে দিয়েছে। মেয়ের তো আরো অবস্থা খারাপ।
চলো। এ মা,
তনুশ্রী আয়।
না না, ও নিজে আমাকে
এ দল বল যাচ্ছে এবার খেতে। চল চল চল, তাতে সিট ধর। চলো, এই যে তনুশ্রী এসে গেছে।
জায়গা হবে কি?
হ্যাঁ হ্যাঁ চল, আমরাই বসবার, কারো জায়গা নেই। আর সবার খাওয়া হয়ে গেছে।
সত্যিটা কি খিদে পেয়ে গেছে, মাথা ঘুরে না পড়ে যায়।
কৃষ্ণার প্রচন্ড খিদে হয়েছে, মাথা ঘুরছে এবার।
খুব খিদে পেয়ে গেছে, এক্ষুনি আমার মাথা ঘুরে যাবে।
তনুশ্রী, তুই অত দূরে চলে গেলি?
চন্দননগর থেকে এসে
চলো আমরা খেতে বসে গেছি। কচুরি, একজন পুরবি, আমি পুরবি খাচ্ছি।
দাদা একটুখানি চানা দাও না।
খেয়ে দিয়ে চলে এসেছি বাড়ি। অসম্ভব অসম্ভব গরম, মানে সবার সত্যি এত কষ্ট হচ্ছে না। যাই হোক, খেয়ে দিয়ে চলে এসেছি বাড়িতে, একটুখানি ফ্রেশ হবো। খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে, খুবই ভালো। পোলাও টোলাও হয়েছিল, কিন্তু যেহেতু আজকে মঙ্গলবার আমি খাবো না বলে কচুরি টচুরি খেয়েছি। খুব ভালো খাওয়া দাওয়া, রান্নাগুলো খুব ভালো হয়েছিল। ওদের পুজোও বসে গেছে, যখন আমরা নিচে নামলাম খাবো বলে তখনই পুজোটা বসলো আর কি, পুজোও বসে গেছে। চলো এবার একটু ফ্রেশ হয়ে নিই। মানে এত সবার কষ্ট হচ্ছে, এত ঘাম হচ্ছে না যে বলার না, মানে প্রচণ্ড কী বলো তো, ঘামটা প্রচণ্ড হচ্ছে, এটাই হচ্ছে কষ্ট, সাংঘাতিক ঘাম হচ্ছে, সবারই কষ্ট হচ্ছে, আমার কি একা কষ্ট হচ্ছে? কষ্ট তো সবারই হচ্ছে, সবারই ঘাম হচ্ছে, সত্যি তাই, পারা যাচ্ছে না। কোথাও যাওয়ার আগে না মানে চিন্তা হয়ে যায় যে কী পরবো, কী জামা কাপড় পরবো, আর এই চশমা পরে আরও মুশকিল হয়ে যায়। যাই চলো একটুখানি ফ্রেশ হয়ে নিই। তা আজকে কিন্তু ব্লগ আমি এখানেই শেষ করছি, ব্লগ আর বড় করছি না। আর কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো। কালকে তো এই রাতে শুয়েই তো আবার সবাই 4টার সময় উঠে পড়তে হবে, মহালয়া শুনতে হবে। আর মহালয়া শুনতে তো সবাই নিশ্চয়ই ভালোবাসো, আমিও তো ভীষণ ভালোবাসি, খুব ভালো লাগে শুনতে। তা কালকে আবার একটা সুন্দর সকালে সবার সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকের মতন good night, tata, bye bye.